অনেকটা টেস্টি ওয়াজের মতো দেখতে ওষুধগুলো। যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো যে টেস্টি ওয়াজের মতো দেখতে ওষুধগুলো, একটু ডিফারেন্স টাইপের চেহারা। তো এই ওষুধগুলো আমি আসলে মানে আমি যখন ভাত খাই, ভাত খাওয়ার পরে আসলে এটা পানির সাথে খাইতে হয়, ঠিক আছে? আমি দুই বেলা খাই এখন, যেহেতু প্রথম কোর্স স্টার্ট করছি, দুই বেলা খাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেকে আমাকে কমেন্ট করো আপু ওজন বাড়াতে কী কী খাও, তোমরা টিকটকে কমেন্ট করছো, তারপর হচ্ছে ফেসবুকে কমেন্ট করছো, তো ওজন বাড়াতে আমি কী খাই সেটা তোমাদের সামনে আমি দেখাবো। তবে আমি কাউকে খাইতে বলতেছি না, বা তোমরা কেউ খাও সেটা আমি চাই না, আমার ভালো লাগে তাই আমি খাই। এই হেলপিটটা এত বেশি ভালো, যার কারণে এই ওষুধটা আমি বাংলাদেশে থাকতেও খেতাম, আর এখন এই ওষুধটা পাকিস্তানে অবধি আমি নিয়ে আসছি। কেন নিয়ে আসছি? কারণ ওষুধটা আমাকে স্যুট করে তাই। অনেকে আমাকে বলো যে আপু হেলপিট খেলে স্বাস্থ্য খারাপ হয়ে যায়, তারপরে কি করে অনেক ধরনের অসুখ হয়। দেখো যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা হেলপিট খেতে পারবে না, তাদের কথা। দেখো আমার যদি ক্ষতি হতো তাহলে আমি পাকিস্তান অবধি ওষুধটাকে নিয়ে এসে খেতাম না, তাই না? তো এটা খাওয়ার পরে আমার অনেক রুচি বাড়ে আর আমি অনেক বেশি খাবার খেতে পারি, তো আমার স্বাস্থ্য ভালো হয় এক কথায় বলতে গেলে। তো এটা খাওয়ার একটা নিয়ম আছে, সবসময় তো বেশি বেশি খেলে হবে না, এটা অল্প অল্প করে খেতে হবে, অল্প মাত্রায় খেতে হবে, ঠিক আছে? অল্প মাত্রায়, তো এক পিস দুই পিস এরকমভাবে খেতে হবে, সবসময় তো খাওয়া যাবে না, এটা খাওয়ার একটা লিমিট আছে। অনেকে আছে একবারে 4-5 পিস খায় তারপর হচ্ছে তো অসুস্থ হয়ে পড়ে, এটা এভাবে করা যাবে না, যেহেতু অনেক পাওয়ারফুল ওষুধ, তো সেইভাবে খাইতে হবে। এটা আমি খাই, হেলথ এটা অনেক ভালো ওষুধ, আমার ভালো লাগে তাই আমি খাই। আর আমি এটা খেলে আমার মনে হয় যে আমার ওয়েটটা ঠিক থাকবে, তো আমার ওয়েট ঠিক রাখার জন্য আমি এটাকে আমার কী বলে বেস্ট চয়েস ধরে নিয়েছি। যদি খারাপই হতো তাহলে আমি এই অবধি পাকিস্তান অবধি এটাকে আবার আমি নিয়ে আসতাম, এটা বাংলাদেশ থেকে আমাকে পাঠিয়েছে আবার একজন। তো যাই হোক, এটা আমি কীভাবে খাই, আমি ভরা পেটে খেতে হয় এটা। ফার্স্ট হচ্ছে 15 দিন 15 দিন হচ্ছে 2 পিস করে খেতে হবে ফার্স্টে, তারপরে হচ্ছে বাকি 30টা ট্যাবলেট থাকে একটা প্যাকেটে। তো প্রথম প্যাকেটটা হচ্ছে 15 দিনে শেষ করতে হবে, দ্বিতীয় প্যাকেট হচ্ছে একদিন পর পর একটা খেলা, তৃতীয় প্যাকেটে 2 দিন পর পর একটা খেলে, এরকমভাবে আস্তে আস্তে কমাই যেতে হবে, ঠিক আছে? তো আমি এটা খুলতেছি, দেখো ওষুধটা। যাদের অনেক অনেক বেশি তারা খেতে পারে না, খাওয়াতে অরুচির জন্য বলতেছি, পাতলাদের অসুবিধা নাই, কিন্তু যারা খেতে পারে না, টোটালি মুখে রুচি নেই, তাদের জন্য এটা। পাতলা তো মানুষ থাকে, অনেক মানুষ আছে সারা জীবনই পাতলা, তো পাতলা তো ব্যাপারটা ভিন্ন, কিন্তু যারা খেতেই পারে না সারা জীবন ধরে, মানে ভাত খাওয়ায় রুচি নেই, খাবারের রুচি নেই, তাদের জন্য এই ওষুধটা। এটা হচ্ছে এই দেখো, এটার মধ্যে ওষুধ থাকে, ওষুধগুলো আমি খাবো। ওষুধগুলো দেখতে কিন্তু অনেকটা টেস্টি হসবির মতো, দেখো এই যে অনেকটা টেস্টি হসবির মতো দেখতে ওষুধগুলো। যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো যে টেস্টি হসবির মতো দেখতে ওষুধগুলো, একটু ডিফারেন্স টাইপের চেহারা। তো এই ওষুধগুলো আমি আসলে মানে আমি যখন ভাত খাই, ভাত খাওয়ার পরে আসলে এটা পানির সাথে খাইতে হয়, ঠিক আছে? আমি দুই বেলা খাই এখন, যেহেতু প্রথম কোর্স স্টার্ট করছি, দুই বেলা খাবো। তো এরপরে আসলে আমি অবশ্য কন্টিনিউ আগেও খেয়েছি, আমার কোনো সমস্যা নেই। তো ওষুধটা আমি হাতে নিচ্ছি এখন, পানির সঙ্গে খাবো, ঠিক আছে? তোমরা দেখো ওষুধটা, এই যে এটা খাওয়ার পরে এতটা ভালো ফিল করি আমি যে আমি নিজে বুঝতে পারবো না, না খেলে বুঝতাম না। এটা আমি আগেও খাইছি বললাম তো, তো বাংলাদেশেও খাইছি আমি। এটা মার্কেট প্রাইস 360 টাকা, তবে যেটা তোমাদের কাছ থেকে নর্মাল নেবে 100, অনেকে বলে 100 টাকায় পাওয়া যায়, 200 টাকায় পাওয়া যায়, ওগুলো আসলে এক নম্বর না। লাস্ট ফার্মা থেকে নিবা তোমরা, লাস্ট ফার্মার ওষুধগুলো ভালো হয়। লাস্ট ফার্মার ওষুধ কখনো 2 নম্বর হয় না। তো লাস্ট ফার্মার ওষুধ আমি এটা নেওয়া, লাস্ট ফার্মা থেকে নেওয়া, আমাকে পাঠিয়েছে বাংলাদেশ থেকে। তো এখানকার ওষুধ ভালো হয়। যারা 2 নম্বর কোম্পানির ওষুধ নিবা, ভেজাল নিবা, তাদের তো সমস্যা হবেই, পরে তাদের পেটে ব্যথা, এটা ব্যথা, ওটা ব্যথা হতেই থাকবে। তো নর্মাল না নিয়ে ভালো নেওয়ার চেষ্টা করবো সবাই, যারা যারা খাইতে চাও। এটা খাওয়ায় রুচি বাড়ে। আমার কোনো সাইড ইফেক্ট হয়নি, তাই আমি সাইড ইফেক্টের কথা কিছু বলতে পারতেছি না, বাট অ্যালার্জির প্রবলেম থাকলে সাইড ইফেক্ট হয়। আর গর্ভবতী মায়েরা খেতে পারবে না এগুলো, বাচ্চারাও খেতে পারবে না। এটা খেতে হলে একটু বয়স হতে হবে, ঠিক আছে, 18 বছরের মতো হতে হবে, 17-18 এরকম আনুমানিক, বাচ্চারা খেতে পারবেন না আর কি। যাই হোক, দেখাই দিলাম, আমি তোমাদের সামনে খেয়েও দেখালাম। তো আমার ভালো লাগে তাই আমি খাই, আমার খাওয়াতে একটু রুচি বাড়ে মনে হয় আমার, তাই আমি খাই। ভালো থাকো সবাই। তো এই আর কি, সব ওষুধ সবার শ্যুট করে না, এটা হচ্ছে কথা। যা শ্যুট করে করে, যার করে না তার তো করে না। কেমন লাগলো কমেন্ট করে জানাবা। আমার মতো কে কে পাতলা আছো, খাওয়া দাওয়া অরুচি কার কার আছে তারাও জানা দিবা কমেন্টে।